বন্ধুরা, Dumdum's Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি সবলা মেলা উত্তর 24 পরগনায় যেটা হয়, তার জন্য আপনাদের প্রথমে নামতে হবে বিশ্ব বাংলা গেট, যেটা ইকো পার্কের পাশে। এবারে নেবে, এই দেখুন এখানে একটা সাবওয়ে আছে, এই সাবওয়ে দিয়ে মেলা প্রাঙ্গণে যেতে হবে। এবার আমরা ধীরে ধীরে সাবওয়ে দিয়ে মেলা প্রাঙ্গণে যাওয়ার জন্যে তৈরি হচ্ছি। সুন্দর চলন্ত সিঁড়ি আছে, একটা দিয়ে উঠছে, একটা দিয়ে নামছে, আর কেউ যদি এমনি যান সেখান দিয়েও যেতে পারেন। এই আমরা চলন্ত সিঁড়ি সাবওয়ে দিয়ে নামছি। এই সবলা মেলাটি হচ্ছে অ্যাকচুয়ালি কুটির শিল্প বা বাড়িতে মেয়েরা যেসব কাজ করে ঘরে বসে সেগুলোরই মেলা। এই মেলাটা 26শে জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে আর চলবে 4ঠা ফেব্রুয়ারি। কি সুন্দর দেখুন, পরিষ্কার চকচকে সাবওয়ে। এখান দিকে সবাই বিভিন্ন ছবি টবি তুলছে। আমরা ধীরে ধীরে এগোচ্ছি। দিয়ে বেরিয়ে গেলাম মেলা প্রাঙ্গণে। এই দেখুন এখানে একটা সত্যি কলকাতার আশ্চর্যের জিনিস হচ্ছে এই বিশ্ব বাংলা গেট। এর ওপরে পুরোপুরি রেস্টুরেন্ট, ওটা একদিন আবার আসা যাবে। আজকে আমরা আসছি সবলা মেলা। এখানে এলেই বোঝা যাবে যে কলকাতার কতটা ডেভেলপমেন্ট হয়েছে। চারদিকে বড় বড় বাড়ি, হয়তো সেগুলো যত উঁচু তত একা, কিন্তু বাড়িগুলো প্রচুর বড় বড়। আর রাস্তাঘাট দেখুন কি বিরাট বিরাট চওড়া রাস্তা। এই হচ্ছে মেলা প্রাঙ্গণে আমরা ঢুকছি কিন্তু এবার। এই সামনে গেট সুন্দর করে সাজানো। সবলা মেলা ঢোকার মুখে কি সুন্দর মূর্তি তৈরি করছেন একজন। এই দেখুন ঢোকার মুখে বিভিন্ন স্টল খাবারের। এই আমরা ঢুকছি সবলা মেলা। 26শে জানুয়ারি থেকে 4ই ফেব্রুয়ারি প্রতিদিন রাত্রি 1টা, বেলা 1টা থেকে রাত 9টা। এই হচ্ছে এটার ভেন্যু, নিউ টাউন মেলা প্রাঙ্গণ। এইখানে আছে পাটালি গুড় টুড় সব বিক্রি হচ্ছে,
নমস্কার।
তুলাই পাঞ্জি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে গতকাল 26শে জানুয়ারি থেকে চলবে আগামী 4 ফেব্রুয়ারি 2024।
এখানে আছে গুড়, বিভিন্ন গুড়ের নাড়ু, খোয়া।
1/1/24 তারিখ বদলাতে শুরু করে
এই দেখুন।
প্রকৃতির। আসুন আর একান্ত হন বাংলার ঐতিহ্যের সঙ্গে।
আগে বলেছি, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের সর্ববীর মহাপাত্রা তিনি
কত সুন্দর সুন্দর হাতের কাজ, সুন্দর রং বেরঙের জিনিস।
মাননীয় রাষ্ট্র বহু
লণ্ঠনগুলো এগুলো
650।
শিল্প সংস্কৃতি ষোড়শিকেরা একটু পরেই যখন গান শুরু হবে প্রতিটি আসন ধীরে ধীরে ভর্তি হয়ে যাবে।
এখানে কত খাবার জিনিস।
সন্দীপ আনন্দে আমাদের গান আসুন, তার নামটি ভারী মিষ্টি।
এটা আনন্দ নাড়ু, 20 টাকা প্যাকেট।
একটি বিদেশি ফুলের নামে লক্ষ লক্ষ
দেখি একটা আনন্দ নাড়ু নিয়ে দেখ। এখানে কত ধরনের হাতে তৈরি পাপোশ,
সুররসিক মানুষ তার গান শুনে সাগ্রহে সানন্দে।
এখানে কত ধরনের আচার বিক্রি করছে, সবই হাতের কাজ।
শিল্পী অতিথি তত্ত্বভূমি ও শতশিল্পীবৃন্দ।
এখানেও আছে
যে কথা আমরা বলেছি, আসুন সবাই শিল্পীকে একবার করতালি দিয়ে অভিবাদন জানাই মঞ্চে এবং তার সুরে মাতোয়ারা হই।
নদিয়ার বিখ্যাত হজমি, এখানে আচার,
অতিথি তত্ত্ব।
কত ধরনের সব। এখানে ভিড় হবে না, এখানে ফাঁকাই থাকছে। দেখুন কত সুন্দর আরে বাস, পুরো সুতোর তৈরি দুর্গা, কি অপূর্ব কাজ
কি কতগুলো এগুলো? কতগুলো? এইগুলো 65 টাকা, ওগুলো 100 টাকা। এগুলো কি গলায় পরার বা এরকম কিছু? হ্যাঁ, গলায় লকেটও পরা যাবে বা দরজা।
দুর্গা। এই দেখুন, এই দুর্গা,
এইটা কত করে দুর্গা? এটা 2000 টাকা।
এটা কি পুরো সুতোর?
হ্যাঁ, সব জুটে।
পাটের কাজ একবার দেখুন। এখানে সব বাড়িতে তৈরি করা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ নিয়ে সব বসে আছে, সুন্দর সুন্দর সব মাটির গয়না, বিভিন্ন কাপড়ের তৈরি গয়না, পুতুল এসব। সবলা মেলার বৈশিষ্ট্য হলো এইখানে স্টলগুলো দিতে বা স্টল ভাড়া হয় না, এগুলোর জন্য আগে রাজ্য সরকারকে অ্যাপ্লাই করতে হয় একটা নির্দিষ্ট সময়, সেইখানে ওরা অ্যাপ্রুভাল করবে আপনার কী প্রোডাক্ট সেটা ওনারা দেখবেন, দেখে আপনার স্টলটা আপনি পাবেন কি না সে কথা বলে দেবে। তার জন্য আপনাকে একটা লিখিত চুক্তিপত্র টাইপেরও দেবে, যেখানে ফ্রিতেই সব হবে। এই হচ্ছে বিখ্যাত সেই মেদিনীপুরের গয়নাবুড়ি। আমরা এক পিস কিনেছিলাম গয়নাবুড়ি, 40 টাকা নিয়েছিল, গোটা 8 পিস আছে বড়ি ওর মধ্যে। এগুলোর মধ্যে আবার পোস্ত দেওয়া। অ্যাকচুয়ালি মেলাটা খুবই সুন্দর, রকমারির জিনিস, এখানে খাবার জিনিস যেরকম আছে সেরকম আছে ঘর সাজানোর জিনিস, সুন্দর সুন্দর সব পটচিত্র, এগুলো সব কাপড়ের ওপর আঁকা। দাম রিজনেবল, শিল্পীর কদর করতে গেলে দাম নিশ্চয়ই রিজনেবল। এখানে সুন্দর সুন্দর জলের বোতল, তারপরে এই হ্যারিকেন টাইপের জিনিস যেগুলো সব কাজ করা। শাড়িগুলো একটু দামি লাগলো, যেহেতু কাঁথা স্টিচ টাইপের শাড়ি, শাড়িগুলো খুবই দামি এখানে।
এ বাড়িতে তৈরি মুড়ি, এই হচ্ছে লাউ, কিন্তু এটা লাউ না, এটা বেগুন, নবাবগঞ্জের বেগুন। সাইজ দেখুন এক একটা বেগুনের। এই যে বাড়িতে তৈরি সব আম পাঁপড়, এইসব জিনিস সুন্দর কাজ করা, হাতের কাজ, কুটির শিল্পের হাতের কাজ দেখতে হলে আপনাদের আসতেই হবে সবলা মেলায়। এই দেখুন অরিজিনাল গুড়। একটা বাড়ি সাজাতে যা যা জিনিস আপনার দরকার এখানে সবই পেয়ে যাবেন মোটামুটি। দেখুন কাঠের কাজ করা জিনিসগুলো, এখানে আবার সেই গয়না, ফ্লাওয়ার ভাস সব কাঠের এগুলো, অপূর্ব সুন্দর সব। এটা একটা শোপিস আছে, এটা একটা ঈগল। এখানে বিভিন্ন খাওয়ার স্টলও আছে, ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায় তাহলে আপনারা এখানে একদম বাড়ির তৈরি খাবারের স্বাদ পেয়ে যাবেন। এই যে পশ্চিমবঙ্গ সরকারের একটা ফিসের স্টল। খাবারের ভিডিও আমরা পরে দেব, কিন্তু এবার দেখুন আবার একটা এই অরিজিনাল ঢেকিতে কিভাবে চালের গুঁড়ো হচ্ছে।
ঢেকিতে চাল গুঁড়ো হচ্ছে।
এই চালটাই গুঁড়ো করা হচ্ছে ঢেকিতে করে, এই চাল দিয়েই আবার পিঠে বানানো হচ্ছে।
বাবা।
এই চালটাই হচ্ছে
চালগুলো পাশে নিয়ে যাচ্ছে আর একটা স্টলে নিয়ে গিয়ে পিঠে হচ্ছে। কত সুন্দর সব হাতের কাজ এখানে। বাংলার শিল্পীরা সত্যি অসাধারণ। এখানে ফুলের বিভিন্ন নার্সারিরও স্টল হয়েছে এখানে। এখানে বীজ পাওয়া যায়, চারা পাওয়া যাবে, এছাড়া বড় গাছও পাবেন, তার সাথে কিছু কিছু সারও পাবেন, জৈব সার সব। দেখুন ফুলগুলো সব শীতকালে ফোটার ফুল নিয়ে এখন এনারা এসছেন। সব ফুলের নাম তো জানি না, এইগুলো হচ্ছে পিটুনিয়া।
বাংলার শিল্পীদের হাতের কাজ যদি দেখতে চান তাহলে এই মেলায় অবশ্যই আসতে হবে। আর বেশি দিন নেই, এটা চলবে। শিডিউল অনুযায়ী আছে 26শে জানুয়ারি থেকে 4ঠা ফেব্রুয়ারি, কিন্তু এরা বলছে 3রা ফেব্রুয়ারি মোটামুটি মেলা গোটানোর কাজ শুরু হয়ে যাবে। এই দেখুন মাস্কের একটা স্টল, অদ্ভুত অদ্ভুত ধরনের মাস্ক, মানে মুখোশ, যেগুলো আপনি সাজিয়েও রাখতে পারেন, আর একটু বড় সাইজের যেগুলো সেগুলো পরতে পারেন। এগুলো পুরো হচ্ছে কাগজের ছাঁচে তৈরি, কাগজের আর মাটি। এখানে সুন্দর সুন্দর ফুলের লাইট, নাইট ল্যাম্প টাইপের যেগুলো থাকে। এই দেখুন মাস্কগুলো, এটা মেন ওই ছৌ নৃত্যের মাস্ক যেগুলো আমাদের, সেগুলো। কত সুন্দর কাঠের ওই জামা কাপড় ঝোলানোর। আসলে মেলায় যেহেতু গান হচ্ছিল, সুতরাং আমরা কোনো কথাই সেভাবে শুনতে পাচ্ছিলাম না, তাই ভয়েস ওভার দিচ্ছি। এ দেখুন সুন্দর সুন্দর কাজ, এ একটা মাছের, এনারা এই পটের ওপর গানও শোনান। যেহেতু এই মেলাতে হরেক রকম জিনিস আছে, ইনক্লুডিং খাবার জিনিসও, আপনারা কেউ বোর হবেন না। এই হচ্ছে কচুরিপানা, সেই বিখ্যাত কচুরিপানা শুকিয়ে তৈরি করা পেনদানি হতে পারে। এই মধ্যে আপনি বিভিন্ন জিনিসপত্র রাখতে পারেন।
করছি।
এই মাটির কাজ, একদম পোড়া মাটি। এই পোড়া মাটিতে আপনি যেগুলো পোড়া মাটির একটু বড় পট, এগুলো বলছে ওরা মাইক্রো ওভেন সেফ, এগুলো রান্নাও করতে পারবেন।
কি হবে এটা? এগুলো রান্না করা যায়? মাইক্রোওয়েভ।
এই যেগুলো সব মাইক্রো ওভেন এও দিতে পারবেন। বিভিন্ন তাল পাতার ওপর কাজ করে এখানে আঁকাগুলো সব তাল পাতাকে কেটে কেটে কোলাজ করে। এখানে কিন্তু তাল পাতার সেপাইও আমরা দেখেছি একটা স্টলে, সেই ভিডিওটা মনে হয় আমাদের করা হয়নি, কিন্তু তাল পাতার সেপাই দেখুন অরিজিনাল পাথরের কাজ। এই ছবিগুলো অদ্ভুত সুন্দর ছবি, অনেকটা 3D effect ছবিগুলোর। এইটা হচ্ছে শাড়ির স্টল, বিভিন্ন শাড়ি, তারপরে সোয়েটার, জামা কাপড় সবই মোটামুটি নিয়ে এখানে বসছেন এনারা।
এই গানের জন্যই আমরা সেভাবে রেকর্ডিং করতে পারিনি ভয়েসটা, আমরা ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি। যে কোনো মেলারই বৈশিষ্ট্য হচ্ছে একটু বিকেলের দিকে গেলেই শুরু হয়ে যায় একটা করে এখন ফাংশান, যে ফাংশানের জন্য কান ঝালাফালা হয়ে যাচ্ছিলো। তাই ওখান থেকে বেরিয়ে এসে আমরা আবার ঢুকলাম অন্যান্য স্টলে। আমাদের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ। এরপর আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভাল লাগে তাহলে একটু ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।